আমরা অনেকেই সিদ্ধিদাতা গণেশের পুজো করে থাকি, কিন্তু এটা হয়তো জানি না যে কেন durba পছন্দ এবং tulshi অপছন্দ। আসতে চলেছে Ganesh chaturthi. এটি সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি উপলক্ষে একটি বিরাট উৎসব। সিদ্ধিদাতা Ganesh হলেন বিঘ্নহর্তা, অর্থাৎ সকল বাধা বিপত্তির হরণকর্তা। Ganesh চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয় খুব ধুমধাম করে। ভগবান শ্রী গণেশের প্রিয় দুটি জিনিস হল মোদক বা লাড্ডু এবং durba ঘাস। Ganesh পুজোয় durba ঘাস ব্যবহার করা হয়, কিন্তু তুলসীর ব্যবহার চোখে পড়ে না। শাস্ত্রমতে Ganesh পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। tulshi পাতা ব্যবহার করলে রেগে যান গণপতি, তাই তাকে ভোগ নিবেদন করার সময় তাতে ভুলেও tulshi পাতা দেবেন না। কিন্তু কেন এই নিষেধাজ্ঞা, তা জানা যায় একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে। চলুন কি সেই কাহিনী তা জেনে নেই। অন্যান্য দেবী দেবতার পুজো tulshi পত্র ছাড়া সম্পন্ন হয় না, কিন্তু Ganesh পুজোয় ভুলেও tulshi পাতা ব্যবহার করতে নেই। পুরাণ অনুযায়ী বিষ্ণু, রাম ও কৃষ্ণকে ভোগ অর্পণ করার সময় তাতে tulshi পাতা দেওয়া অত্যন্ত জরুরি। tulshi ছাড়া তারা ভোগ গ্রহণ করেন না। একটি tulshi পাতা দিলেই প্রসন্ন হন বিষ্ণু, রাম ও কৃষ্ণ। তবে পুরাণ অনুযায়ী তুলসীপত্র গণেশের প্রিয় নয়, তাই গণেশকে তুলসীর ভোগ নিবেদন করলে তিনি রেগে যান। কিন্তু মোক্ষদায়ী পবিত্র tulshi কেন গণেশের অপছন্দের, এ বিষয়ে পৌরাণিক কাহিনীটি জেনে নেওয়া যাক। পুরাণ অনুযায়ী একদা শ্রী Ganesh গঙ্গা নদীর ধারে তপস্যা করছিলেন। সে সময় ধর্মাত্মজের কন্যা tulshi দেবী নিজের বিবাহের কামনা করে তীর্থযাত্রায় বের হন। tulshi দেবী সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করার পর অবশেষে সেই গঙ্গা তীরে পৌঁছন, যেখানে ভগবান শ্রী Ganesh তপস্যা করছিলেন। তপস্যামগ্ন গণেশকে দেখে tulshi দেবী শাস্ত্রমতে সে সময় শ্রী Ganesh রত্নজড়িত সিংহাসনে বসে তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল, গলায় ছিল পারিজাত পুষ্পসহ স্বর্ণ মণি রত্নের একাধিক মালা, আবার তার কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। শ্রী গণেশের এমন সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন দেবী tulshi। তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগৃত হয়, তাই শ্রী গণেশের ধ্যান ভঙ্গ করেন তিনি। এইভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন শ্রী Ganesh.
দেবী তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেন ও তার বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান হওয়ায় তুলসী দেবী রেগে গিয়ে শ্রী গণেশকে অভিশাপ দেন। তুলসী বলেন, একটি নয় বরং গণেশের দুটি বিবাহ হবে। তখন শ্রী Ganesh ও দেবী তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ এক অসুরের সঙ্গে হবে। এক রাক্ষসের স্ত্রী হওয়ায় অভিশাপ পাওয়ার পর শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন দেবী তুলসী। তারপরেই ভগবান শ্রী Ganesh জানান যে তার বিবাহ জলন্ধর নামক অসুরের সঙ্গে হবে, কিন্তু সে শ্রী বিষ্ণু ও শ্রীকৃষ্ণের প্রিয় হওয়ায় প্রসিদ্ধি লাভ করবে। কলিযুগে মোক্ষ প্রদান করবেন দেবী তুলসী। কিন্তু নিজের পুজোয় তুলসীর ব্যবহারকে নিষিদ্ধ করে দেন সিদ্ধিদাতা Ganesh. এই কারণে গণেশের পুজোয় কখনোই তুলসীপত্র ব্যবহার করা হয় না। ভগবান শ্রী গণেশের পূজায় তুলসী পাতা নিষিদ্ধ হলেও durba ঘাস কিন্তু প্রিয় ছিল। গণেশের প্রিয় durba ঘাস নিবেদনের মূল কারণ এটি ঐশ্বরিক শক্তি আকর্ষণ করে এবং পূজার আধ্যাত্মিক পরিবেশ বৃদ্ধি করে। শুধু তাই নয়, গণেশের প্রিয় durba ঘাস হওয়ার আরও কারণ হল এটি পবিত্রতা, শান্তি ও আরোগ্যের প্রতীক। এক একটি পৌরাণিক কাহিনী অনুসারে একটি অসুর ছিল যার নাম অনলাসুর এবং সে সমস্ত খাবার খেয়ে ফেলার কারণে বিশ্বব্যাপী খাদ্যের অভাব দেখা দেয়, হাহাকার দেখা দেয়। দেবতারাও এই অসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল। দেবতারা এই বিপদ থেকে উদ্ধার পেতে মহাদেবের শরণাপন্ন হয়েছিলেন। মহাদেব তখন পুত্র গণেশকে বলেন এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। ফলস্বরূপ শ্রী Ganesh অনলাসুরকে গিলে খেয়ে নেন। অনলাসুরকে গ্রাস করার পর গণেশের শরীর থেকে প্রচণ্ড তাপ নির্গত হয় এবং পেটের মধ্যে অসহ্য জ্বালা যন্ত্রণা শুরু হয়। তারপর ঋষি কাশ্যপ দুর্বার 11টি পিণ্ড তৈরি করে শ্রী গণেশকে খাওয়ালেন এবং durba খাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের জ্বালা যন্ত্রণা কমে গেল, সেই সঙ্গে পেট ব্যথাও কমে গেল। durba ঘাস শীতলতা ও আরোগ্য প্রদান করে, যা গণেশের জন্য শান্তি নিয়ে আসে। এই ঘটনার পর থেকে durba ঘাস শ্রী গণেশের প্রিয় হয়ে ওঠে এবং এই কারণেই শ্রী Ganesh ঘোষণা করেন যে যদি কেউ তাকে durba দিয়ে পুজো করবে সে চিরকাল তার আশীর্বাদ পাবে। দূর্বঘাসের তিনটে ব্লেড নিয়ে গঠিত, যা আদি শিব, আদি শক্তি এবং আদি গণেশের তিনটি নীতিকে প্রতিনিধিত্ব করে। আশা করব এরপরে আর কেউ tulshi।